আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা জাপানের ফ্ল্যাগ, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যে তথ্যটি জানবো সেটা হচ্ছে ভারতের এক টাকা মানে জাপানের কত টাকা। তার মানে তোমরা জাপানের যে কত টাকা, কত কারেন্সির ভ্যালু রয়েছে সেটা কিন্তু জানতে পারবে এই ভিডিও থেকে। তো বন্ধুরা, আর বেশি দেরি না করেই, আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিও শুরুতে তোমাদের আমি কিছু কথা বলে রাখি। যেরকম ভারতের টাকাকে বলা হয় রুপি, মানে ইন্ডিয়ান রুপি, ওরকম জাপানের যে টাকা ওটাকে বলা হয় জাপানিজ ইয়েন, ঠিক আছে? মানে ইয়েন বলা হয় সোজা বাংলা ভাষা। দেখো, আমি তোমাদের একটু দেখাই, এটা হচ্ছে যে ফ্ল্যাগ ছিল জাপানের, ঠিক আছে? এটা মোটামুটি একটা সাদা আর সামনে একটা লাল কালারের একটা বৃত্ত, ঠিক আছে? তো দেখো, আমি তোমাদের কিছু বোঝার সুবিধার্থে কিছু নোটস আমি করে রেখেছি। তো দেখো, জাপানের যে টাকা এটা কিন্তু কিরকম বাড়ে দেখো, এটা এখানকার ভারতীয় টাকা যখন জাপানে যাবে ওটা ওয়ান পয়েন্ট সিক্স সেভেন গুণ হয়ে যাবে, তার মানে একটা দেড় গুণের বেশি, ঠিক আছে? মানে সোজা বাংলা ভাষায় দেড় গুণের বেশি। তো দেখো, ইন্ডিয়ার যে এক টাকা যখন জাপানে যাচ্ছে তখন সেটা হয়ে যাবে এক টাকা সাতষট্টি পয়সা, যেটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। আর মানে হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, মানে একশো টাকা যদি হয় তাহলে একশো সাতষট্টি টাকা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো দেখো, তারপরে ইন্ডিয়ার যে এক হাজার টাকা আছে সেটা যখন জাপানে যাবে সেটা হয়ে যাচ্ছে এক হাজার ছশো সত্তর টাকা পঁচাত্তর পয়সা। আর তারপরে যখন ইন্ডিয়ার দশ হাজার টাকা যখন জাপানে যাবে তখন সেটা হয়ে যাবে ষোলো হাজার সাতশো সাত টাকা সাতচল্লিশ পয়সা। তো ভিডিও আগে যেটা বললাম যে ইন্ডিয়ার একশো টাকা যখন জাপানে যাবে সেটা হয়ে যাবে একশো সাতষট্টি টাকা সাত পয়সা, সেটাও দেখো এখানে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, তার মানে সোজা সাপটা ব্যাপার, ভারতীয় টাকা জাপানে গেলে দেড় গুণেরও বেশি বেড়ে যাবে, ঠিক আছে? তার মানে যদি এখানকার যদি আমি পাঁচশো টাকা ওখানে নিয়ে যাই তাহলে বন্ধুরা হয়ে যাবে অ্যারাউন্ড আটশো টাকা সামথিং হয়ে যাবে, মানে হয়ে যাবে আটশো টাকা, মানে এরকম হবে পাঁচশো টাকা নিয়ে গেলে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন গুণ, তার মানে আটশো পঁয়ত্রিশ টাকা হয়ে যাচ্ছে, ঠিক আছে? মানে পাঁচশো টাকা নিয়ে গেলেই আটশো পঁয়ত্রিশ টাকা। তার মানে বন্ধুরা যখন কোনো কিছু কেনাকাটা করতে হবে মোটামুটি ইন্ডিয়ার টাকা হিসাব করলে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন গুণ ইনক্রিজ হবে, মানে বাড়বে জাপানে গিয়ে, ঠিক আছে? তো ছিল এই ছিল আজকের একটা ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।